নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো যারা বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, মৎস্যজীবী ভাতা যারা পেয়ে থাকেন তারা অনলাইনে কীভাবে স্ট্যাটাস চেক করবেন সেটি আজকের ভিডিওতে দেখাবো। আর এটা আগে অনলাইনে দেখা যেত না, এর জন্য আপনাকে পঞ্চায়েতে বা বিডিও অফিসে যেয়ে যোগাযোগ করে এই রিলেটেড স্ট্যাটাস আপনারা জানতে হতো। আর আমি অনির্বাণ, আমার ইউটিউব চ্যানেল রয় টেকট্রিক্সে আপনাদের সবাইকে স্বাগত। আর এই স্ট্যাটাস চেক করার জন্য আপনাকে মোবাইল বা ডেস্কটপের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে এবং সার্চ বক্সে এসে টাইপ করতে হবে joybangla.wb.gov.in। Search করার পরে আপনার সামনে যে প্রথম লিঙ্কটি আসবে এই লিঙ্কে ক্লিক করবেন। করার পরে আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এই পেজে আসার পরে আপনারা উপরের দিকে দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই অপশানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্কিম, তারপরে সার্চ ইউজিং এবং বেনিফিশিয়ারি আইডি, এবং এখানে একটা ক্যাপচার কোড দেখতে পাচ্ছেন। তো আপনাদের এখানে যে সমস্ত স্কিম আছে সেগুলো আমরা দেখে নেব। জয় জওহর ফর এসটি, তারপর যারা জয় জওহর প্রকল্পের 1000 টাকা করে পাচ্ছেন তারা এসটির ক্ষেত্রে তারা এটা সিলেক্ট করবেন। আর যারা eligibility old age pension for ST তারা এইটা সিলেক্ট করবেন। যারা এলপিপি পেনশনার তারা এটা সিলেক্ট করবেন। যারা এলপিপি রিটেনার তারা এটা সিলেক্ট করবেন এবং যারা এমএসএমই পেনশন পাচ্ছেন তারা এটা সিলেক্ট করবেন। Old age pension for farmer মানে কৃষক বন্ধু যে পেনশন পান সেটা যারা চেক করতে চান তারা এটা ক্লিক করবেন। যারা old age pension for fisherman, যারা মৎস্যজীবী যারা পেনশন পেয়ে থাকেন তারা এটা সিলেক্ট করবেন। তারপরে স্টেট ওয়েলফেয়ার স্কিম ফর পুরোহিত, তো যারা ব্রাহ্মণ যারা স্কিম পেয়ে থাকেন তারা এটা সিলেক্ট করে আপনারা স্ট্যাটাস চেক করতে পারেন। এছাড়া তপশিল বন্ধু ফর এসসি তারা এটা সিলেক্ট করে স্ট্যাটাস চেক করতে পারেন। তারপরে টেক্সটাইল পেনশন যারা পেয়ে থাকেন তারা এটা সিলেক্ট করে চেক করতে পারেন। তারপরে ডাব্লিউসিবি মানবিক যারা পেয়ে থাকেন তারা এটা সিলেক্ট করবেন। তারপর ডাব্লিউসিবি ওল্ড এজ পেনশন মানে যারা বয়স্ক ভাতা পেয়ে থাকেন তারা এটা সিলেক্ট করবেন। ডাব্লিউসিবি উইডো পেনশন যারা বিধবা ভাতা পেয়ে থাকেন তারা এটা সিলেক্ট করবেন। তো এটার মধ্যে যেটা আপনারা চেক করতে চান সেটি সিলেক্ট করে নেবেন। তারপরে সার্চ ইঞ্জিন এই অপশানে ড্রপডাউন মেনুতে ক্লিক করবেন। করার পরে এখানে আপনারা তিন রকমের অপশান পাবেন, যেমন বেনিফিশিয়ারি আইডি, মোবাইল নাম্বার এবং আধার কার্ড। এই তিনটের মাধ্যমে আপনারা যেটা জেনে থাকবেন সেটা দিয়ে আপনারা চেক করতে পারবেন। তো যদি বেনিফিশিয়ারি আইডি জেনে থাকেন তাহলে বেনিফিশিয়ারি আইডিতে ক্লিক করবেন এবং আইডিটা এখানে বসিয়ে ক্যাপচার কোডটি বসিয়ে সার্চ অপশানে ক্লিক করবেন। যদি মোবাইল নাম্বার ক্লিক করে থাকেন তাহলে মোবাইল নাম্বার যেটা লিঙ্ক আছে সেটি বসিয়ে সার্চ করবেন। আর যদি আধার কার্ড নাম্বার লিঙ্ক করা থাকে তাহলে আধার কার্ড নাম্বারটি বসিয়ে ক্যাপচার কোডটি বসিয়ে সার্চ অপশানে ক্লিক করবেন। তারপর নিচের দিকে দেখতে পাবেন এখানে আপনার বেনিফিশিয়ারি আইডিটি শো হবে এবং অ্যাপ্লিকেন্ট নেমটি শো হবে এবং ডিস্ট্রিক্ট এখানটি শো হবে। কারেন্ট ব্যাঙ্কিং ইনফরমেশান মানে যে অ্যাকাউন্টে আপনার টাকাটি ডিপোজিট হচ্ছে সে অ্যাকাউন্টটি শো হবে। তারপর এখানে আপনার কারেন্ট স্ট্যাটাস শো হবে এবং পেমেন্ট স্ট্যাটাসটি এখানে আপনারা দেখতে পাবেন। ভিউ অপশানে ক্লিক করলে পেমেন্ট স্ট্যাটাসটি এখানে দেখতে পাবেন। যেহেতু এই ব্যক্তি এখন ভেরিফাইড অ্যাপ্রুভেল পেন্ডিং আছে, সেক্ষেত্রে এখানে কোনো পেমেন্ট এখনও পাইনি। এটা এখন পেমেন্ট সাকসেসফুল অ্যাপ্রুভেট হয়ে যাবে, তখন এটা এখানে পেমেন্ট পেতে শুরু করবে। তো আপনার ক্ষেত্রে পেন্ডিংও শো হতে পারে অথবা অ্যাপ্রুভও শো হতে পারে। যদি অ্যাপ্রুভ শো হয় সেক্ষেত্রে আপনারা এখানে ভিউ অপশানে ক্লিক করে আপনারা কত মাসে কত টাকা করে পাচ্ছেন সেটা এখান থেকে চেক করতে পারবেন। তো বন্ধুরা, আজকে ছোটো ইনফরমেশান ভিডিওটা দেওয়ার ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুনত্ব ভিডিও পাওয়ার জন্য। জয় হিন্দ, বন্দে মাতরম।